আসসালামু আলাইকুম। রবি সিমের ব্যালেন্স কিভাবে চেক করবেন, চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই দেখাই দিব। তো অনেক সময় আমরা আমাদের রবি সিমে মিনিট কিনি কিংবা মিনিট কার্ড রিচার্জ করি, তো পরবর্তীতে আমাদের ওই ব্যালেন্সটা চেক করার প্রয়োজন পড়ে, বাট আমরা অনেকেই জানি না যে কিভাবে অ্যাকচুয়ালি ব্যালেন্সটা চেক করতে হয়। তো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনাদের ফোনের যে ডায়ালার অ্যাপসটা রয়েছে এই ডায়ালারে, যেখান থেকে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় কল দিয়ে থাকেন। সো ডায়ালার আসার পর আপনাদেরকে এখান থেকে ডায়াল করতে হবে *222*2#। ভালো করে নাম্বারটা নোটিস করুন, *222*2# এই কোডটা ডায়াল করবেন। দেন এখান থেকে কলে ক্লিক করবেন, তারপর আপনাদের রবি সিমটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এইখান থেকে রবি সিমটা সিলেক্ট করে দিলে কোডটা রানিং হবে এবং এইখানে আপনাদের ব্যালেন্সটা শো করবে। সো আপনারা যদি আপনাদের কোনো মিনিট থাকে সেটাও এখানে শো করবে। তো এই প্রসেস ফলো করে মেইনলি আপনারা ডায়াল কোডের মাধ্যমে মিনিট ব্যালেন্স চেক করতে পারবেন। আর যদি আপনারা ডিরেক্টলি মাই রবি অ্যাপস থাকে সেক্ষেত্রে মাই রবি অ্যাপসে ঢুকলে আপনারা আপনাদের যে মিনিট ব্যালেন্সটা আছে সেটা আপনাদের টোটাল ব্যালেন্সের পাশেই দেখতে পারবেন। সো এটাই হচ্ছে মেইনলি রবিতে মিনিট দেখার প্রসেস। আশা করি ভিডিওটার মাধ্যমে আপনাদের একটু হলেও উপকার হয়েছে। যদি একটু উপকৃত মনে হয় সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।